এখানকার খাবার দাবার মোটামুটি ভালোই লাগলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। The Himu Vai YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন মোটামুটি বন্ধুরা সাতটা মতো বাজে। আমি এখন চলে এসেছি বন্ধুরা Aranghata পার্ক ক্যাফেতে। এখানে এসে বন্ধুরা জমিয়ে খাওয়া দাওয়া করতে চলে এসেছি আমি। তো বন্ধুরা চলো আস্তে আস্তে যাওয়া যাক। প্রথমেই তোমাদেরকে বলবো বন্ধুরা, পার্ক ক্যাফেটা বন্ধুরা অসাধারণভাবে সাজানো গোছানো হয়েছে। যে যে বন্ধুরা এই পার্ক ক্যাফেতে আসতে চাও তোমাদেরকে বলবো আড়ংঘাটাতে এসে যে কাউকে বলবে যে আমি উত্তর Aranghata পার্ক ক্যাফেতে যাব, এক কথায় বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দেবে parkcafe. মোটামুটি বন্ধুরা দু মাস মতো হচ্ছে যে এই পার্ক ক্যাফেটি ওপেন হয়েছে। আর বন্ধুরা এখানকার এই অ্যাম্বিয়েন্স অসাধারণ। আর বন্ধুরা বিশেষ করে কাপেলদের জন্য তো পারফেক্ট জায়গা বলে আমি মনে করি। একটু মনোরম পরিবেশে মনের মানুষের সঙ্গে কথা বলতে বলতে একটু জমিয়ে খাওয়া দাওয়া করতে বন্ধুরা কার না ভালো লাগে। তাই তো বন্ধুরা বলবো অবশ্যই অবশ্যই ভিজিট করে দেখো একবার parkcafe. আমি এখন বন্ধুরা যাচ্ছি ওপরতলার অ্যাম্বিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করতে। যাদের বন্ধুরা খোলা আকাশের নিচে দুদণ্ড সময় কাটাতে ইচ্ছা করে তারা বন্ধুরা ওপরের দিকে আসতেই পারো তোমরা। ওপরের অ্যাম্বিয়েন্সটাও বন্ধুরা আমার কাছে মোটামুটি বেশ সুন্দরই লেগেছে। তোমরা জানিও বন্ধুরা তোমাদের কেমন লাগলো। এখানে আসলেই বন্ধুরা ক্যান্ডেল লাইট ডিনারের অনুভূতিটা একবার হলেও তুমি পাবে। আর বন্ধুরা ওপর থেকে নিচের ভিউটা এইরকম সুন্দর দেখতে লাগছে, কতটা সুন্দর দেখতে লাগছে তোমরা তো দেখতেই পাচ্ছ। এখানকার এই অ্যাম্বিয়েন্সটা তোমাদের তো দেখিয়ে দিলাম। চলো বন্ধুরা এবারে আস্তে আস্তে প্রবেশ করি, এখানকার খাবার দাবার কেমন তোমাদের সমস্ত কিছু জানাবো। আজকে বন্ধুরা আমি হালকা পাতলা খাবার খাবো। তার কারণ হচ্ছে বন্ধুরা আজকে একটা নেমন্তন্ন বাড়ি ছিল। নেমন্তন্ন বাড়ির থেকে বন্ধুরা একটু আগেই আমি আসলাম। খাওয়া দাওয়া বেশি করতে পারবো না, সেই জন্য বন্ধুরা আস্তে আস্তে মেনু কার্ডটা দেখে কি খাওয়া যায় কি খাওয়া যায় ভেবে অর্ডার দিয়ে দিলাম চিকেন স্যুপ। আমি শুনেছি বন্ধুরা এখানকার স্যুপ নাকি খুবই সুন্দর খেতে, তাই বন্ধুরা একটু স্যুপটাই ট্রাই করব। আমি অর্ডার দিয়েছি চিকেন স্যুপ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ দোস্ত লোক, ও কি খাবে কি খাবে খুঁজছে। তো যাই হোক না কেন একটু গল্প করতে করতেই বন্ধুরা এসে হাজির হয়ে গেল গরম গরম চিকেন স্যুপ। এখন বন্ধুরা আস্তে আস্তে খেয়ে দেখবো যে কেমন লাগছে। তো বন্ধুরা চলো আস্তে আস্তে একটু ট্রাই করে দেখি। উফ কি গরম, অসাধারণ লাগছে বন্ধুরা, খুবই সুন্দর লাগছে স্যুপটা। আর বন্ধুরা শীতকাল তো স্যুপ খেতে কার না ভালো লাগে, অসাধারণ লাগছে। আমার বন্ধুরা ভিডিওটা এডিট করতে করতে জিভে জল চলে আসছে, শুধু মনে মনে ভাবছি কবে আবার যাব স্যুপ খেতে। তো চলো বন্ধুরা আস্তে আস্তে তোমাদেরকে একবার রিভিউটা দিয়ে দিই। এই স্যুপটার মধ্যে চিকেনের কোয়ান্টিটিটা তো দেখতেই পাচ্ছ, কত চিকেন দেয়া হয়েছে। এবার আমি আমার বন্ধুকে বলবো ওর স্যুপটা খেয়ে কেমন লাগছে। কেমন লাগছে ভাই? ও বলছে খুব ভালো, খুব ভালো। আমি বন্ধুরা আবার কবে যাব তাই ভাবছি এই চিকেন স্যুপ খেতে।
তো বন্ধুরা স্যুপটা নাড়িয়ে চাড়িয়ে আমি খানিকটা খেলাম আর বাদবাকিটুকু ও খেলো। স্যুপটা বন্ধুরা খেতে খেতেই চলে আসলো ভেজ পকোড়া। এই ভেজ পকোড়াটা খেতে বন্ধুরা আমার খুব ভালো লাগে, তাই আমি ভেজ পকোড়াটা অর্ডার দিয়েছি। এবারে আমি বন্ধুরা ভেঙে তোমাদেরকে দেখাবো ভেজ পকোড়াটার ভেতরে কেমন কি আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা যথেষ্ট পরিমাণে ফ্রাই হয়ে গেছে আর কোয়ান্টিটিটা প্রচুর। এবারে বন্ধুরা আস্তে আস্তে খাওয়া দাওয়ার পালা, খেয়ে দেখবো যে কেমন লাগলো। দাঁড়াও বন্ধুরা খেয়ে নিই তারপরে বলবো। সত্যি কথা বলতে বন্ধুরা এখানকার ভেজ পকোড়াটা দারুণ লেগেছে আমার কাছে। আর বন্ধুরা এই ক্যাফের যে কোনো খাবার বন্ধুরা খুবই চিপ প্রাইসের মধ্যে। যে যে বন্ধুরা ভিডিওটা দেখছো তোমাদের সকলকে বলবো একবার হলেও ভিজিট করে দেখো এই parkcafe. আর বন্ধুরা এখানকার খাবার দাবার আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা এই ক্যাফের যে ওনার, তার ব্যবহার যে এত ভালো তোমাদেরকে আর কি বলবো। তিনি আমাদের সঙ্গে যা ব্যবহার করেছে অমায়িক ব্যবহার। আজকে আমি বন্ধুরা বেশি কিছু খেতে পারলাম না, তোমাদেরকে তো বন্ধুরা আগেই বলেছি আজকে একটা অনুষ্ঠান বাড়ি ছিল, সেখানে বন্ধুরা জমিয়ে খাওয়া দাওয়া করেছি। সেই জন্য বন্ধুরা আর কিছু সেরকম খেলাম না, আস্তে আস্তে এবারে বাড়ির দিকে চলে যাব। তোমাদের সকলকে বলবো তোমরা একবার parkcafe ভিজিট করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে তোমাদেরকে। কে কোথার থেকে ভিডিওটা দেখছো সবাই আমাকে কমেন্ট করে জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। আপাতত বাই, তোমরা সবাই ভালো থেকো, টাটা।